আমরা উচালন গ্রামে এসে পৌঁছেছি। NIGAM BARTA আপনাদেরকে আজকে সারাদিন এই উচালন গ্রামকে ঘুরে ঘুরে দেখাবো, কারণ উচালন গ্রাম ঠাকুর মহারাজের পদধূলি পূর্ণ সেই ভূমি উচালন। অনেক কিছু আছে দেখার, চলুন আমরা দেখি, শুরু করি উচালন গ্রামের বিভিন্ন ঠাকুরের যে পুণ্যভূমি সেগুলোকে দর্শন করি। আসুন আমার সাথে। আমরা যাব প্রথমে দেখাতে যে এই কালী মন্দির প্রাঙ্গণে আমরা এসে উপস্থিত হয়েছি আপাতত। তার আগে দেখে আসি চলুন ঠাকুর মহারাজের সাক্ষাৎ মন্ত্র শিষ্য একটি গৃহ। জয়গুরু। আসুন। যখন উচালনে এলেন, প্রথম যে 18 জনকে দীক্ষা দিয়েছিলেন তার মধ্যে একজনের বাড়ি, সেখানে নিয়ে যাব। আসুন।
হ্যাঁ, প্রথম পাঁচজন, তারপর
এটা হচ্ছে, এটা কার বাড়ি দিদি? হ্যাঁ, আমদেয়া বালা দে, যিনি ঠাকুর মহারাজের সাক্ষাৎ শিষ্যা, তার বাড়িতে আমরা এসেছি। এই বাড়িতে আসার কারণটা হচ্ছে যে আমরা এর পরে যেখানে নিয়ে যাব ঠিক এনার বাড়ির লাগোয়া সেই কালীবাড়ি যেখানে ঠাকুর মহারাজ এসেছিলেন। যাব আমরা সেই কালী মন্দিরে। চলুন আসুন।
আপনাদেরকে নিয়ে আসছি সেই কালী মন্দির প্রাঙ্গণে, যেখানে ঠাকুর মহারাজ এসেছিলেন। ঠাকুর মহারাজের বিভিন্ন কীর্তি আছে উচালন গ্রামে, তার প্রথম এখানে নিয়ে এলাম। চলুন আমরা আজ থেকে পিছিয়ে যাই সেই 1328 সালে জ্যৈষ্ঠ মাস ঠাকুর এলেন উচালনে এই কালী মন্দিরে। 1328 সালের জ্যৈষ্ঠ মাসের কথা বলছিলাম। ঠাকুরের এসে প্রথম এখানে অবস্থান এই কালী মন্দির। পাশেই দেখাবো কিছুক্ষণ পরে আপনাদের সেই গৃহ যেখানে ঠাকুর মহারাজ ছিলেন। একটা অলৌকিক কাহিনী বলি এই প্রাঙ্গণের। জ্যৈষ্ঠ মাস, প্রচণ্ড গরম, ঠাকুরকে তেল মাখানো চলছে। ভক্ত শিষ্যরা বললেন, ঠাকুর প্রচণ্ড গরম, বৃষ্টির প্রয়োজন। ঠাকুর বললেন, তোমরা করো। সবাই হেসে বললেন প্রণাম করে, ঠাকুর তুমি থাকতে আমরা। ঠাকুর কিছু বললেন না, চুপ করে রইলেন। তারপর সবাইকে বললেন, চলো ওই পুকুরে স্নান করে আসি, যে পুকুরটি আপনাদেরকে দেখাবো, যে পুকুরে ঠাকুর স্নান করতেন। সেখানে নিয়ে গিয়ে সমস্ত শিষ্য ভক্তদেরকে নিয়ে স্নান করলেন ঠাকুর। তারপর ফিরে এলেন আবার সেই গৃহে। ঠাকুরের ভোগের আয়োজন করা হয়েছে, তার সাথে প্রসাদ পাবে প্রায় 40-50 জন যারা ঠাকুরের কাছে এসছেন। তাদের জন্য সেই সময় এই যে প্রাঙ্গণ, এই প্রাঙ্গণটা নির্দিষ্ট করা হলো ঠাকুরের প্রসাদ পাওয়ার জন্য। হঠাৎ করে আকাশে কালো মেঘ দেখা গেল। সেই যে বৃষ্টি চেয়েছিল ভক্তরা, প্রচণ্ড কালো করে মেঘ এলো। সবাই চিন্তিত। এখানে যে উচালন যে মন্দিরটি আছে, যার জমিতে ডাক্তারবাবু গোপাল চন্দ্র চট্টোপাধ্যায়, তিনি ছুটে এলেন ঠাকুরের কাছে। ঠাকুর, চারিদিকে খুব মেঘ করেছে ঠাকুর, বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যে, তাহলে তোমার প্রসাদ পাবে কি করে তারা? মাটিটা এঁটেল মাটি, কাদা হয়ে যাবে, প্রসাদ পাবে কি করে? ঠাকুর কোনো উত্তর দিলেন না, চুপ করে রইলেন। সারা আকাশ ঢেকে গেল কালো মেঘে। কিছুক্ষণের মধ্যে শুরু হলো বৃষ্টি। তারপর দেখা গেল উচালন গ্রামের এদিক সেদিক এপাড়া ওপাড়া সব জায়গায় প্রচণ্ড বৃষ্টি হলো, শুধুমাত্র হলো না এই প্রসাদ অঙ্গনে, যেখানে ঠাকুরের প্রসাদের জন্য ভক্ত শিষ্যরা অপেক্ষা করছে। অবাক লাগছে না? মনে করে দেখুন, বামদেবের মায়ের যেদিনকে কাজ, ঠিক এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। বামদেব গণ্ডি কেটে দিয়েছিলেন ঠাকুর নিগমানন্দ দেবের তান্ত্রিক গুরু, এবং সর্বত্র বৃষ্টি হয়েছিল সেদিন আটলা গ্রামে, হয়নি বামদেবের উঠোনে। মনে পড়ে যাচ্ছে সেই কথা। আমরা আজ সত্যি ধন্য NIGAM BARTA, এবং আপনারা যারা দেখছেন, যারা ঠাকুর মহারাজের এই যে অলৌকিক কাহিনী, এগুলো আপনারা শুনতে পাচ্ছেন। আরো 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 কিছু দেখাবো আপনাদেরকে, অনেক কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে NIGAM BARTA পর্দায়। জয় গুরু।